বন্ধুরা, আজকে খুবই ঠান্ডা পড়ছে Bangladesh এ, প্রচুর প্রচুর ঠান্ডা পড়ছে Bangladesh এ আজকে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে। ঘন কুয়াশার সকাল, দেখো খুব বেশি ঠান্ডা আজকে Bangladesh এ পড়ছে। সকাল ঘন কুয়াশার সকাল, ঘন কুয়াশা। দেখো কে কোন দেখা অবশ্যই কমেন্ট করবা প্লিজ। যেহেতু আজকে ঠান্ডাটা খুবই বেশি পড়ছে Bangladesh এ, ঠান্ডা খুবই বেশি। ভয়েসগুলা শোনা যাননি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। যারা যারা এখনও লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভে যুক্ত হইন। বহুদিন পরে আবারও চলে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলতে। বহুদিন পরে আবারও চলে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলতে। আপনারা অবশ্যই লাইভ হন, যারা যারা এখনো লাইভে যুক্ত হন না অবশ্যই লাইভে যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি, কথা বলেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই চলে আসলাম লাইভে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবা প্লিজ, প্লিজ কমেন্টে জানাবা কে কোথা থেকে লাইভটা দেখছেন। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখেন ঘন কুয়াশার সকাল। যেহেতু আজকে অতিরিক্ত কুয়াশা পড়েছে, দেখেন আপনারা খুব বেশি কুয়াশা, কুয়াশা ঢাকা এলাকা জুড়ে কুয়াশা। দেখেন আপনারা কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। ঘন কুয়াশার সকাল, হ্যাঁ, বহুদিন পরে আসছি লাইভে আপনাদের সাথে কথা বলতে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবা কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা, অবশ্যই কমেন্টে জানাবা। যেহেতু আজকে প্রচুর কুয়াশা, প্রচন্ড কুয়াশা পড়ছে, আপনারা আপনারা দেখেন আমার পিছনের দিকটা খুব বেশি কুয়াশা পড়েছে আজকে। এত বেশি ঠান্ডা, ঠান্ডা কুল কুল, খুব বেশি ঠান্ডা পড়েছে। সে কোন আন্তরিক দেখা অবশ্যই কমেন্টে জানাবা প্লিজ, কমেন্ট করুকা। বহুদিন পর আবারও চলে আসলাম লাইভে, বহুদিন পরে আবারও চলে আসলাম লাইভে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবা কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা।
Babul Bangla Vlog. Viewers, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটা লাইক করবা, কমেন্ট করবা কে কোথা থেকে দেখছেন অবশ্যই। যেহেতু আজকে Bangladesh এ প্রচুর কুয়াশা, সবাই একটা করে কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ। কাল এখন কাল যারা যারা এখনো লাইভে যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি আপনাদের সাথে, আপনারাও আমার সাথে কথা বলেন, কথা বলি আপনাদের সাথে, আপনারাও আমার সাথে কথা বলেন, লাইভে যুক্ত হন। শীতকালীন সময় যেহেতু Bangladesh এ প্রচুর কুয়াশা কুয়াশা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা খুবই কুয়াশা, চাদরে ঢাকা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই লাইভে যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন, আপনাদের সাথে কথা কথা বলেন। সবাই লাইভটা একটা করে লাইক করে দাও, সবাই লাইভটা একটা করে লাইক করে দাও। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাব, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেবো। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটা একটা করে লাইক করে দাও। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের দিকটা খুবই কুয়াশা, কুয়াশার কারণে পাশের গ্রাম ঘরবাড়ি এগুলা দেখা যাচ্ছে না। যেহেতু এখন শীতকালীন সময়, Bangladesh এর প্রচুর পরিমাণ কুয়াশা পড়েছে। কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করবা প্লিজ। বহুদিন পর চলে আসলাম আবারও লাইভে। আপনারা যারা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। যারা যারা নতুন দর্শক তারা তাদের উদ্দেশ্যে বলছি, যারা যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলছি, যারা যারা এখন এই লাইভটা লাইক করেন অবশ্যই লাইভটা লাইক করবা। যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। যারা যারা পুরাতন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছেন অলরেডি। শুধু আপনারা ভিডিওগুলো নিয়মিত দেখবা, অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবা। আমার ভয়েসগুলো, আমার কথাগুলো আপনাকে আপনারা কি শুনতে পাচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবা। জানালে আপনারা অবশ্যই ভালো হতো। আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবা আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা। বহুদিন পর আবারও লাইভে চলে আসলাম। যেহেতু গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্যগুলো দেখতে খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লাগে। আপনারা দেখার পর অবশ্যই আপনারা ভালো লাগবে। যেহেতু সামনে ধান কাটার সিজন চলে আসছে, আগ্রহণ মাস, সামনে আগ্রহণ মাস।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবা প্লিজ প্লিজ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবা। যারা যারা এখনো লাইভে যুক্ত হন না অবশ্যই লাইভে যুক্ত হন, পরিচিত হই পরিচিত হন, কথা বলি কথা বলেন। আমি আছি আপনাদের সাথে Babul Bangla Vlog।
YouTube blog হইছে না।
Babul Bangla YouTube blog. আমি একটু শেয়ার করি।
বহুদিন পর আবারও চলে আসলাম লাইভে, বহুদিন পর আবারও লাইভে চলে আসলাম। যেহেতু আপনারা আমার ভিউয়ার্স, আমার Subscriber, আপনারা কোথায় গেছেন? আমার আপুরা ভাইয়েরা, বিশেষভাবে আমি বলছি আমার আপুরা ভাইয়েরা আপনারা কোথায় আছেন এখনই? যারা যারা লাইভে যুক্ত হন নাই প্লিজ লাইভে যুক্ত হন, পরিচিত হই পরিচিত হন। যেহেতু বহুদিন পর আবারও চলে আসছি লাইভে আপনাদের সাথে কথা বলতে। আপনারা অবশ্যই লাইভটা একটা করে লাইক করে দেবা। যারা যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই নতুন দর্শক যারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আমার নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাবুল বাংলা ব্লগ, আমার চ্যানেলের নাম হচ্ছে বাবুল বাংলা ব্লগ। যারা যারা এখনই সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমি আপনাদেরকে গ্রাম বাংলার দৃশ্য, গ্রাম বাংলার ঘরবাড়ি, রাস্তাঘাট, হাট বাজার, মাছ বাজার, কাঁচা বাজার, Vegetable এগুলা ভিডিও ধারণ করে থাকি। আপনারা অবশ্যই এগুলা দেখার পর অবশ্যই আপনারা ভালো লাগবে। আপনারা আমার সাথে থাকুন, আমি আছি আপনাদের সাথে। যারা যারা এখনই আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন, আমার ভয়েসগুলা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবা। যেহেতু আজকে প্রচুর কুয়াশা, গায়ের মধ্যে জ্যাকেট পরে আছি, তারপরে জ্যাকেটের ভিতরে আপনার জাম্পাট পরে আছি।
হাত ঢুকাইছি।
যেহেতু কুয়াশা এখনও কমছে না, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে চারদিকে শুধু কুয়াশা, কুয়াশার চাদরে ঢাকা গ্রামের দৃশ্যগুলা দেখে খুবই ভালো লাগে।
হইল কই আমার দান খালি।
যারা যারা এখন যুক্ত হন নাই লাইভে অবশ্যই যুক্ত হন, পরিচিত হই পরিচিত হন। ঘন কুয়াশার সকাল,
দেখতে
ঘন কুয়াশার সকাল আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
খাইয়ে দেখতে হবে।
টাইম দেও, টাইম দেবো।
আপনারা যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, কমেন্ট করবা সবাই, একটা করে কমেন্ট করে দাও, একটা করে লাইক করে দাও প্লিজ। আপনারা কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমে আমি লাইভে আসতে পারি, লাইভে কথা বলতে পারি। তারপর আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবা, বেশি বেশি করে শেয়ার করবা। আপনারা শেয়ারের মাধ্যমে, লাইক কমেন্টের মাধ্যমে আমি ভিডিও বানাতে আরও আগ্রহ হব, আরও মোটিভেট হব, ভিডিও বানাতে আমার আরও উৎসাহিত বাড়বে। আমি বালা বালা রিলেটেড বালা বালা কন্টেন্ট আপনাদেরকে ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দেবো। আপনারা শুধু গাড়িতে বৈশা, বাড়িতে বৈশা, ঘরে বৈশা, ঘুমাইয়া, রাস্তায় বৈশা, উঠোনে বৈশা আমার ভিডিওগুলো দেখবো। অবশ্যই আপনারা ভিডিওগুলো ভালো লাগবে।
মজার মজার কথা।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ। কেউ কমেন্ট করছেন না এখনো, কেউ কমেন্ট করা না, সবাই কমেন্ট করবা। আর শীতে কাঁপতেছি, শীত আইতাছে রে, শীত আইতাছে, শীতে আমার পরানটা হুদাই কাঁপতাছে। শীত আইতাছে রে বাবা, শীত আইতাছে, শীতে আমার পরানটা হুদাই কাঁপতাছে।
ই হোক করুন দুটা ই করুন
আহ আহা হা হা।
হাতরে ইয়ে ক্লাস না
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ। লাইভে আসছি তেরো মিনিট অলরেডি হয়ে গেছে, চোদ্দ মিনিট। কেউ কেউ কথা বলছেন না, কেউ কমেন্ট করছেন না, বুঝি না, সবাই কমেন্ট করেন। আহ ও প্রেম আমার ভালোবাসা, স্বপ্ন হৃদয়ের মাঝে সুখের আশা, আমি খুঁজিয়া বেড়াই, আমি খুঁজিয়া বেড়াই রে, বাঁশবাগানে গিয়া দেখি নাই। এই দেখেন বন্ধুরা, বাঁশবাগান আমার পিছনের দিকটা বাঁশবাগান, ওখানে গিয়ে আমার বন্ধুরে খুঁজি কিন্তু পাই না। বাঁশবাগানে গিয়া দেখি নাই, সে নাই রে, বাঁশবাগানে গিয়া দেখি নাই। ঘুমের শেষে পাখি বসে আপন ঘরের চালে, তোরে ছাড়া জীবন আমার কেমন কইরা চলে, তাই তো দিশে হারা আমি পাগল পারা, আমি খুঁজিয়া বেড়াই, আমি খুঁজিয়া বেড়াই রে, বাঁশবাগানে গিয়া দেখি নাই, সে নাই রে।
জাম্বট কই এনে হতাই দিদি মা কি বলছে লাগে না।
তুমি রাইতাই তো পরাণের বন্ধু দিনে করি মানা, তুমি রাইতাইছো পরাণের বন্ধু দিনে করি মানা।
তুমি কতটুকু ভালোবাসারে আমার আছে জানা। আহ বন্ধুরা হয়ে গেল একটু হাসি ফান, এগুলা একটু বিনোদন দিলাম আপনারা, আপনারা অবশ্যই। আর যারা যারা লাইভে যুক্ত হন অবশ্যই যুক্ত হন লাইভে।
ব্যবসায়ী
বেড়ে রান্না না মুড়িলে বেড়ে
জিঙ্গাই বাজে তুমি কত টাকা বিক্রি করো, কেমনে আনো কি না আনো।
ওই ওই একটা
ভিউয়ার্স, এখনো যারা লাইভে যুক্ত হন অবশ্যই যুক্ত হন, পরিচিত হই পরিচিত হন, কথা বলি কথা বলেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন অবশ্যই লাইভে যুক্ত হন। যেহেতু শীতকাল এখন, এখন শীতকাল
লাড়ু, ও লাড়ু
তোমার মানুষে লাড়ু যেটাকে বলে থাকি আমরা, তোমার মুড়ির লাড়ু, এই লাড়ু নিয়ে আসছে এক ভাইয়া।
লাড়ু পাপন বাজা পাপন বাজা।
দেখতে পাচ্ছেন আমার পিছনের দিকটা উনি লাড়ু নিয়ে আসছেন, শীতকালের লাড়ু, লাড়ু ব্যবসায়ী।
হারো হারো একটু তা হারো ভাই
না ভাই যান, সমস্যা নেই, লাইভ চলতেছে, লাইভ। এই দেখেন লাড়ু, এটা শীতকালে মুড়ির লাড়ু যেটাকে আমরা বলে থাকি, এটা শীতকালে প্রচুর পরিমাণ মানুষে খায়।
বলে কি এটা কি পাপন
এই যে এই এটা হলো পাপ্পন বাজা মানে লাড়ু।
বুটা, এটা বুটা, এটা পাপন নাম হয়েছে না বুটা।
থাক ভিউয়ার্স, আপনারা অবশ্যই লাইভে যুক্ত হইরা না, যারা যারা এখনো যুক্ত যুক্ত হইন, কথা হই পরিচিত হই পরিচিত হন।
ওই এরা দান হাঁটতাছে কয়
হ্যাঁ।
মা আবার তুই খাওয়াইতে এসছে যেমন।